হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো।
আজকে চৈত্র সংক্রান্তি, তাই তোমাদের কাছে ভিডিও আনলাম।
আশা করি কালকে পয়লা বৈশাখ, নতুন বছর, বাংলার নতুন জামা কাপড় পরবে, তো সেই জন্যই আমি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। চলো রেডি হব, কারণ আমার বাড়িতেও একটা ছোট্ট মেয়ে আছে আর বড় মেয়ে আছে, দুজনেই আছে। বড় মেয়ের তো বিয়ে হয়ে গেছে, তো ছোটো মেয়ের জন্য জামা কিনতে যাচ্ছে, রয়েছে দাদার মা রয়েছে, তারপরে নিজেরও রয়েছে। কম বেশি করে এতদিন যেতে পারিনি, কারণ মেয়ের পরীক্ষা ছিল, চাপ ছিল, মেয়ের পড়া আজকে কমপ্লিট হয়েছে। তো চলো তোমাদেরকে রেডি হয়ে চলো দেখাই আমি কোথায় কোথায় জামা কিনতে যাই আর কোথায় যাচ্ছি। রেডি হয়ে কথা বলছি, চলো দেখা যাক। তো চলো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, এবার যাব, বাড়িতে বসবো, স্টেশনে নামবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি। টাটা।
বন্ধুরা চলে এলাম কিন্তু মলে। মলে এসে আগেই তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করে নিলাম। দেখো মলে ঢুকে গেছি, কিন্তু মলে ঢুকেই কিন্তু আমি মেয়েকে নিয়ে খুঁজতে খুঁজতে তারপরে মেয়ের জামা পেয়ে গেলাম। তারপরে তোমাদেরকে কিন্তু জামাটা পরিয়ে দেখালাম। দেখো গিয়েই কিন্তু ও জামা পরে তোমাদেরকে একটা ফটোশ্যুট করে দেখিয়ে দিল। তারপর গিয়ে চলে গেলাম আবারও অন্যদের জামা কাপড় খুঁজতে। প্রচণ্ড পরিমাণ ভিড়, কোনো জায়গায় হচ্ছে ফাঁকা না, খুব কমই ফাঁকা। আর যেখানে টাকা দিতে হবে সেখানে তো আর বলাই যাবে না, এত পরিমাণ ভিড়। আর কাই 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 করেই যাচ্ছে, সে তো বড় বিরক্তকর ব্যাপার। আমি এই জন্যই মলে আসতে চাই না, মলে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়, যখনই আসি তখনই লোকজন থাকে। একটু নিরিবিলিতেই মার্কেট করতে ভালোবাসি। যেহেতু মেয়ের এক্সাম ছিল, তাই আমাকে একদম টায় টায় দিনই আসতে হয়। আর টায় টায় দিন গেলে পরে না প্রচুর পরিমাণ লোকের সংখ্যা বেড়ে যায়, আর প্রচুর লোক যায় সেদিন। তো এই করতে করতেই খুঁজতে খুঁজতেই জামা পেলাম না দাদার, আর দাদার দুটো প্যান্ট পেলাম, সেই দুটোই নিলাম। আর তোমাদের জামা প্যান্টগুলো আর দেখালাম না। এই করতে করতে অনেকটা সময় চলে গেল। তারপর কিছুক্ষণ পর নিজেরও জন্য জিনিস খুঁজছিলাম, তো খুঁজে আর মলে কিন্তু পেলাম না বন্ধুরা। কিন্তু মলেরই তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখালাম। বাইরে যেহেতু বেরোনোর পরে প্রচুর পরিমাণ হাওয়া, এত পরিমাণ ঝড় মানে দিয়েছিল যে বাইরের মার্কেটগুলো যেগুলো থাকে লোকাল বসে, সেগুলো সবই প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছিল। তাই সেখানে গিয়ে আর ভিডিও শ্যুট করলাম না, মলেই করে তোমাদেরকে কমপ্লিট করে দিলাম। করে মেয়ে মাঝে মাঝে তোমাদেরকে ফটোশ্যুট করেও দেখিয়েছে। তারপরেই কিন্তু আমরা মল থেকে দেখেই বেরিয়ে পড়লাম, কারণ দেখলাম অনেকটা রাতও হয়ে গেছে, বাইরেও ঝড় বৃষ্টি আসছে, তাই বেরিয়ে গেলাম। ওই করতে করতে কিন্তু বাইরে গিয়ে বন্ধুরা আমি অনেক কিছুই কিনেছি, সেগুলো কিন্তু আর ভিডিও শ্যুট করতে পারলাম না ঝড় ওঠার কারণে।
ওখানে গিয়ে আমি আমার শাশুড়ি মার জন্য নাইটি, তারপরে মেয়ের জন্য আরও জিনিস কেনা হয়েছে, আমার নিজের জন্য একটা মিডি কিনেছিলাম, আর বাকি রইল আমার বড় মেয়ের নাইটি। এগুলো কিন্তু সবই কেনা হয়েছিল, সেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখালাম না, তোমাদের শুধু মলের ভিডিওটাই আমি শেয়ার করলাম আর তোমাদেরকে সব কিছু বলে দিলাম মুখেই। সব কিছু তো আর ভিডিও করে দেখানো যায় না। এই করতে করতেই কিন্তু আমি অনেকটা লং টাইম মলের মধ্যেই ছিলাম, খুঁজেই যাচ্ছিলাম খুঁজেই যাচ্ছিলাম জামা কাপড় কিছুতেই পারছিলাম না। তারপর আর ভালো লাগলো না, বললাম বাবু চল। তা বাইরে বেরিয়েই মেয়ে আগেই বললো আমি আইসক্রিম খাবো, তাই আইসক্রিমের দোকানে চলে গেলাম। তাই তোমাদেরকে আইসক্রিমটা দেখালাম একটু ভিডিওর মধ্যে। তারপর চলে এলাম কিন্তু অন্য জায়গায়।
তো হ্যালো বন্ধুরা, বাড়ি কিন্তু চলে এসেছি মার্কেট থেকে, আর জামা প্যান্টও কেনা হয়ে গেছে, সব কিছু কেনা কমপ্লিট। যা যা দরকার ছিল মেয়ের সবই নিয়ে এসেছি। স্কুলের জিনিস দরকার ছিল বড় মেয়ের, ছোটো মেয়ের, শাশুড়ি মার, তোমাদের দাদার ভাইয়ের, সবার সব কিছুই কিন্তু আমিই মার্কেট করি, তাই সব কিছুই আজকে কিনে নিয়ে চলে আসলাম। এই 10টায় বাড়িতে ঢুকলাম। তো অনেকক্ষণ ছিলাম, হাত পা ব্যথা হয়ে গেছে। যেহেতু দাদাভাই আজকে যাইনি, এমনি গাড়ি করে নিয়ে যায়, আজকে কিন্তু যাইনি। আজকে আমরা অটো করেই গেছি, মা আর মেয়ে দুজনে মিলে। তো গিয়ে তোমাদেরকে সেই মলের ভিডিওগুলোও দেখালাম, শুধু মলের ভিডিওটাই তোমাদেরকে দেখালাম, বাইরের কিন্তু মার্কেটের ভিডিওটা তোমাদের দেখাইনি, কারণ ওখানে জায়গায় দাঁড়িয়ে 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 জিনিস কিনেছি আমি। তো সেগুলোও বললাম আমি যেগুলো যেগুলো কিনেছি। মেয়ের জন্য নাইটি কিনেছি, নিজের জন্য স্কার্ট কিনেছি, তারপরে শাশুড়ি মার জন্য নাইটি কিনেছি। তো অনেক কিছুই কেনা হয়েছে, মিলিয়ে ঝুলিয়ে কিনে কিন্তু বাড়ি চলে এসেছি। অনেকটা টায়ার্ড হয়ে গেছি, তাই ভিডিওটা আর বড় করছি না, অনেকটাই বড় করে ফেলেছি। তো টাটা আজকের জন্য, সবাই বন্ধুরা ভালো থেকো, গুড নাইট।